আসসালামু আলাইকুম বন্ধুরা, তিনটা সার্ফের কোয়ালিটি চেক করবো আপনাদের সামনে। দেখুন, এটা হচ্ছে সার্ফ, এটা সফেদ, হ্যাঁ এই দেখেন এটা সফেদ, এটা হচ্ছে সানলাইট, ঠিক আছে, এটা সানলাইট, আর এটা আমার তৈরি, এটা এটা আমার, কিন্তু সব কটা রঙে কিন্তু সাদা, দেখতে পাচ্ছেন তো, একই রং, একই রং, কিন্তু কোনটা একরকম বেশি আপনার ফেনা দেয় এবং কাপড় পরিষ্কার করে সেটা দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তো চলুন আপনাদের সামনে আমি খুলছি এক এক করে, আপনারা দেখুন তুলনাটা দেখুন। আচ্ছা, আমি এখানে সার্ফের ডাল সফেদটা ডালছি এক চামচ। আমি দুটো মোবাইলে ভিডিও করছি, এই জন্য দুটো মোবাইল এক হাতে ধরে আছি, ঠিক আছে, এই জন্য আমি এই দেখুন আমি এক হাতে কাজ করছি ভাই, ঠিক আছে। এই দেখুন সার্ফের কোয়ালিটি আমার থেকে সাদা, আমার মানে আমার থেকে বেশি ইয়া নয়, আমারটাও সাদা, এ সফেদটাও সাদা, ঠিক আছে। এই দেখেন এক ইয়া দিলাম এক চামচ, বন্ধুরা আপনারা দেখলেন, এই দেখেন এই সফেদটা এক চামচ দিলাম। এবার এটাকে আমি একটা পাত্রে রাখবো, আমি এক হাতে ধরছি, সরি, এই জন্য আমার অসুবিধা হচ্ছে। এই দেখেন আমি এটা হচ্ছে সফেদ, ঠিক আছে, এটা সফেদ, এটা আমি কোথায় রাখবো, এটাতে রাখি, এটাতে রাখি, ঠিক আছে। এইবার এটা হচ্ছে আপনার সানলাইট, এটা সানলাইট, এই দেখেন এটা, ঠিক আছে, এটা সানলাইট। এটাকে কোথায় রাখবো, এটাতে রাখি, ঠিক আছে, এটাতে রাখলাম, দেখেন এটাতে রাখলাম। এবার আমারটা, এটা হচ্ছে আমারটা, ঠিক আছে, আমারটা নিচে এক চামচ, ভালো করে খুলছে না, দাঁড়ান মুখটা খুলি, হ্যাঁ ওকে বন্ধুরা, আমারটা এক চামচ নিলাম, সমান সমান করে নিয়েছি কিন্তু, ঠিক আছে, ধুর এখানে ধরি। এবার আমারটা এখানে ঢালছি, দেখেন এটার মধ্যে, ঠিক আছে বন্ধুরা। এইবার আমি আপনার সামনে গুলে দেখি কোনটা বেশি ফেনা হচ্ছে, কোনটা ভালো কাপড় ছাড়ছে। এইটা কিন্তু আমারটা, এই দেখেন আমারটা এটা, দেখতে পাচ্ছেন আমারটা কেমন ফেনা হইল বন্ধুরা, দেখতে পাচ্ছেন? দেখুন, এটা হচ্ছে আমারটা, ঠিক আছে, এটা আমারটা। এর মধ্যে আমি এই মোজাটা দিব, এই মোজাটা, ঠিক আছে, এটা এই মোজাটা দিলাম। দেখেন আমি কিন্তু মোজাটা ভিজিয়েছি, আমারটা, এটা আমারটা। এবার এটা হচ্ছে সফেদ, সফেদটা, হ্যাঁ, এটা দেখি কিরকম ফেনা হচ্ছে। হাই হাই, কই রে ভাই ফেনা কই সফেদের মধ্যে? আমার কাছে হার, আমার কাছে হার। আরে তোবা তোবা, তো 100 টাকা কেজি রে। আর আমারটা দেখো, আমারটা ফেনা দেখো, আর এই দেখো সফেদের ফেনা দেখো। এই মেয়েগুলো এত বদমাইশ না, আমাদের মেয়েগুলো আমার সার্ফ বাড়িতে পুরুষ মানুষ নিয়ে গেলেই বলে এই ওর সার্ফ এই নয়, ওই নয় না, এই বালের সার্ফ এবার ব্যবহার করছিস, আর আমার হিংসা করছিস আমার সাথে। দেখ এর মধ্যে ফেনা নাই, কিচ্ছু নাই, দেখো ফেনা নাই, কিচ্ছু নাই, এরকম ফেনা হইল না, কোনো ফেনা নাই। দেখো দেখো দেখো, আর আমারটা এখন, আমারটা দেখো, আমারটা কিরকম ফেনা, এই দেখো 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 আমারটা কিরকম ফেনা। 100 টাকা কেজি সার্ফার। আমারটা দেখো, আমার সঙ্গে যায়, আমার সাথে যায়, আমার সাথে হিংসা করিস তোরা মাগিরা। এই দেখ, এই দেখো, এটা হচ্ছে সানলাইট, সানলাইটটা দেখুন, সানলাইটটা, সানলাইট, ঠিক আছে। সানলাইটটা একটু ফেনা সামান্য হয়েছে, ভালো ফেনা হয়নি। সানলাইটটা দেখুন ভালো ফেনা হয়নি, কিন্তু ভালো ফেনা হয়নি। দেখুন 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 দেখেন, আর এই দেখেন, এই দেখেন 100 টাকা সফেদ, এই সফেদের ফেনা করে এই ফেনা কই সফেদের, হ্যাঁ, এই সফেদ লিব সফেদ লিব করো। আর আমারটা দেখো তো, আমারটা দেখো তো কিরকম ফেনা এখনো, দেখো কত ফেনা, দেখো কত ফেনা আমারটা, দেখো কত ফেনা। এ দেখো কিরকম কাপড় ছাড়ছে, দেখো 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 দেখো। এবার ঠিক আছে, এবার আমি ওইগুলোতে এটাতে দেই, এটাতে সানলাইটে এটা দিলাম, এটা দিলাম, আর এটাতে এই সফেদের মধ্যে এটা দিলাম। তৌবা তৌবা, সফেদ এত দামি জিনিস, আর ওদের ফেনা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু ফেনা নাই, হ্যাঁ, কোনো ফেনা নাই, কিছু নাই। আর এত হিংসুটে মেয়েগুলো না, এত বদমাইশ যে আমার সার্ফ বাড়িতে পুরুষ মানুষ নিয়ে গেলে বলে এই না ওর সার্ফ আনবা না, ওর সার্ফ আনবা না, মরবি তো সোজা জাহান নামে যাবি, তোরা জাহান নামে যাবি। দেখ তফাৎ, দেখ তফাৎ, দেখ দেখ তফাৎ। আমার সার্ফ, আমার সার্ফের সঙ্গে ওদের ওগুলো পারে, পারে আমার সঙ্গে, আমার সার্ফের সঙ্গে পারে, আমার সার্ফের সঙ্গে ওগুলো কি না কি সার্ফ, ওগুলো 100 টাকা কেজি সফেদ, সফেদ দেখ ফেনা নাই, কিচ্ছু নাই, ফেনা নাই, কিচ্ছু নাই, সফেদ। তৌবা তৌবা, তবে এটা কী করে বিক্রি করে ওরা? শুধু নামে চলছে, নামে চলছে। আর আমার মতন হবে, আমার মতন হয়, আমার মতন হয়, দেখ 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 আমার মতন মাগিগুলো, মাগিগুলো এত হারামি না, সব গ্রামের ওই, শুধু এক গ্রামের বলছি না। আমার সার্ফ দেখলে ওদের গায়ে জ্বালা হয়, হিংসা আর হিংসা। মরবি সোজা জাহান্নামে যাবি মাগিগুলো, সোজা জাহান্নামে যাবি। দেখ আমার, দেখ আমার কত ফেনা হচ্ছে, দেখ দেখ, আর কিরকম পরিষ্কার হচ্ছে, দেখ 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 টাকা। আর এগুলো দেখ কী হয়েছে, কী হয়েছে, এই সাদা পানি সাদা হয়ে আছে, এই সফেদ সফেদ দেখ সাদা পানি সাদা হয়ে আছে, একেবারে সাদা হয়ে আছে। এই দেখো সাদা হয়ে আছে, পানিটা সাদা হয়ে আছে, একদম সাদা হয়ে আছে, কিচ্ছু হয়নি। এই দেখো সাদা হয়ে আছে, সানলাইট, সানলাইট একদম সাদা হয়ে আছে পানি। আর আমারটা দেখো, আমারটা দেখো, দেখো আমারটা দেখো, আমারটা দেখো কি হয়ে আছে। এত জাহান্নামে যাবি তোরা, মরবি তো সোজা জাহান্নামে যাবি। আল্লাহ তোদেরকে জাহান্নামে দেখ, আমার জিনিসের উপর হিংসা করিস মাগিগুলো, তোদেরকে আল্লাহ জাহান্নামে দেখ, জাহান্নামে যা তোরা, জাহান্নামে যা, তোরা কেন জান্নাতে যাবি হারামিরা। এই দেখ আমার পানি, পানি দেখ কত ময়লা হয়ে গেছে, দেখ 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 কিরকম ময়লা হয়ে গেছে পানি, দেখ কেমন ময়লা হয়ে গেছে, দেখ দেখ কেমন ময়লা হয়ে গেছে। হিংসুটি মাগিগুলো, হিংসুটি, জাহান্নামে যা তোরা, তোরা কেন জান্নাতে যাবি তোরা? কাল হিংসা করিস আমার উপরে। দেখ, দেখছিস, দেখ আমার, দেখ দেখ কিরকম ফেনা হচ্ছে আমার, কিরকম ফেনা হচ্ছে দেখ, আমারটা কেমন ফেনা হচ্ছে আর কিরকম ইয়ে হচ্ছে দেখ কিরকম। আর এগুলো ফেনা ফেনা সেরকম নাই, কিছু নাই, আর পানি এরকম সাদা হয়ে আছে, সাদা হয়ে আছে। আর আমার দেখো কিরকম ময়লা ছেড়েছে, কিরকম ময়লা ছেড়েছে জাহান্নামীরা। আর ভালো ভালো ঘরের মেয়েগুলো সব হিংসা করছে, হিংসা করছে। ওই পাড়ায় গেলাম আজকে, সে একটা দোকানি, তার বৌমা নাকি ওই খবিস মাগিটা বেশি হারামি, ও হিংসা করছে একেবারে। হ্যাঁ, ওর সার্ফ নিব, ওর ইয়ে করবো, এই করবো, এত বড় হারামি এগুলো। মরবে তো জাহান্নামে যাবি, সোজা জাহান্নামে যাবি তারা। তা দেখে নেন, এই দেখেন, এই দেখেন, এই যে সফেদ, তো বা আমাকে ফ্রিতে দিলাম, নিব না এই সফেদ, আমি ফ্রিতে নিব না, ঠিক আছে? কারণ দেখো আমি দেখাইলাম এখন আপনাদের সামনে, এ দেখেন, হ্যাঁ আমি দেখিয়েছি সফেদ, এখন ফেনা নাই, কিছু নাই। আর দেখুন সাদা হয়ে আছে। আর এই দেখুন সানলাইট, সানলাইটটা সাদা হয়ে আছে। আর কিসের কী করে নেয় এগুলো মানুষ? হ্যাঁ, কাজ করছে না, কিছু করছে না, ফেনাও ভালো নাই, দেখো ফেলা মানে। আর আমারটা দেখো, আমারটা দেখো, আমারটা দেখো, আর কিরকম ময়লা ছাড়ছে দেখো, আমারটা কেমন ময়লা ছাড়ছে দেখো, কিরকম ময়লা ছাড়ছে, কালো কুচকুচে পানি হয়ে গেছে, কালো কুচকুচে। জাহান্নামি মাগিগুলো আমার জিনিসের বদনাম করে, শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা। জাহান্নামে যা, জাহান্নামে যা তোরা, খবিসের বাচ্চারা। তোদের কাফের মুশরিকদের জিনিস তোদের ভালো লাগে, হ্যাঁ, তো ইমানদারের জিনিস ভালো লাগবে না তোদেরকে। এরকম হিংসা করবি আর জাহান্নামে, তোদের কোনো নেকি থাকবে না, তোদের নেকি সমস্ত পুড়ে ছারখার হয়ে যাবে।
একটা ভালো মানুষ একটা ভালো জিনিস নিয়ে আসে, আর আমি এত মেহনত করে বানাই যে আমার জিনিসটা হিংসা করে খবিসের বাচ্চারা। দেখ কত ময়লা হয়েছে, দেখ তাকা কিরকম ময়লা হয়েছে, দেখ দেখ আমারটা কিরকম কালো কুচকুচে হয়ে গেছে, পানিটা কালো কুচকুচে হয়ে গেছে। আর আমি তো সব দেখিয়ে দিলাম, আমার পাউডারের মধ্যে কি আমি কালো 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 দিয়েছি নাকি, কালো ছাই দিয়েছি? দেখ তাকা, সাদা সাদা দবদবে, সাদা দবদবে আমারটা। হ্যাঁ, তাহলে পানি কেন কালো হইলো? বল। অনেক খবিস মাগিগুলো বলে ওর পানি এত কালো কালো হয়ে যায় কেন, ও কিছু দিয়েছে। আমি কি দিয়েছি দেখা, দেখা খবিসের বাচ্চারা, এ দেখ খবিসের বাচ্চারা, দেখ সাদা দবদবে, একেবারে সাদা দবদবে, দেখছিস সাদা ধবধবে। এই দেখো ওইটা ওই সানলাইট, ওইটার মরকম সাদা, আমারটা সাদা। কি আছে কালা আমি ইয়ে দিছি? হ্যাঁ, খবিসের বাচ্চারা, তোদের ইমান নাই, বেঈমান তোরা, পাক্কা বেঈমান তোরা, জাহান্নামে যাবি, মরবি তো জাহান্নামে যাবি। হিংসা করিস, হিংসা করলে তো এইভাবে নেকি পড়ে যায়, এভাবে নেকি পড়ে। দেখলে দেখ পানি দেখ কিরকম কালো কুচকুচে হয়েছে। হ্যাঁ, এটা আমার। আর এটা দেখ কী হয়েছে, এটা সাদা হয়ে গেছে, এটা সফেদ, সফেদ যেটা 100 টাকা কেজি। হ্যাঁ, আর দেখো এই দেখো এত সব কাপড়গুলো এত দিলাম, তারপরে কিন্তু ওই পানি কিন্তু সাদা হয়ে আছে, এটা সানলাইট। এবার আমি এটা দেই, দেখো পানি, দেখো পানি, দেখো পানি সাদা হয়ে আছে, পানি সাদা হয়ে আছে। তোমাদেরকে এই বালগুলো ভালো লাগবে তোমাদেরকে, এই কাফেরদের, কাফের মুশরিকদের এই সমস্তই ভালো লাগবে তোমাদেরকে। ইমানদারদের জিনিস ভালো জিনিস ভালো লাগবে না। এই বেঈমান মাগিগুলো খালি ওরা খালি মানা করে পুরুষ মানুষকে, এই নিয়ে আসবে না, ওরা নিয়ে আসবে না। দেখ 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 কোনটা বেশি ময়লা হয়েছে, কোনটা বেশি ময়লা হয়েছে। ও বিষ কোথাকার, খালি হিংসার হিংসা। একটা মাল মানে নিলে নিতে চায় না, যদি নিয়ে যায় পুরুষ মানুষ বাড়িতে আর হিংসা করে, না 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 ওর মাল আনবে না, আনবে না, একেবারে খবিসের করে খবিসের। তো যাই হোক, আমি দেখিয়ে দিলাম, সবাইকে দেখিয়ে দিলাম আমার সার্ফ কীরকম আর ওদের সার্ফ কীরকম, সব দেখিয়ে দিলাম, ঠিক আছে? ওকে রাখলাম। আমি কিন্তু কোনো বিশেষ ব্যক্তিকে বলছি না, যারা যারা হিংসা করছে, আমি যাদের যাদের কাছে মাল নিয়ে গেছি, যারা যারা হিংসা করছে, যারা খালি বলছে না ওর মাল দিবা না, ওর মাল দিবা না, হ্যাঁ, আর ওদেরকে আমি বলছি। ওকে রাখলাম।